আমরা দুর্গা পুজোর আগে যে মহালয়া হয় সেই মহালয়ার দিন দেখবেন প্রতিটা বৃদ্ধ বাবারা বা আমরা পুরুষরা পূর্বপুরুষকে জল দিতে যাই গঙ্গাতে হলে নদীতে কিন্তু মহাপ্রভু বললেন তোদের বৎসরে একটা দিন পূর্বপুরুষের জল পাবে বলে বসে থাকবে তো কিন্তু তোরা যদি প্রতিদিন দুবাহু তুলে হরিনাম করিস তোদের মুখের হরিনামে পূর্বপুরুষের শান্তি পেয়ে থাকে এই পূর্বপুরুষের আত্মা শান্তির জন্য যেখানে হরিনাম সংকীর্তন জানা যাদের উদ্দেশ্যে হরিনাম সংকীর্তন যিনি যারা আমাদের মধ্যে নেই অথচ তারা ভগবত কৃপা ভগবত দর্শন রাধা গোবিন্দের রাতুল চরণে নিতাই নিতাইগৌরের রাতুল চরণে যে স্থায়ী পেয়েছে তারা এইখানে যে হরিনাম হচ্ছে তাদের আত্মা শান্তি পেয়ে যায় আর বংশ পরম্পরাকে দুবাহু তুলে আশীর্বাদ করে দেয় কলিযুগের শ্রেষ্ঠ যোগ্য হরিনাম যজ্ঞ সেই যোগ্য যখন এখানে হচ্ছে আমরা বসে না থেকে সবাই মিলে একটু দু হরি তুলে হরিনাম করবো সবাই হরিনাম শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে শাক আনতে হয় ওইটাই আনতে ভুলে গেছে শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে ফুল আনতে হয় ওইটাও ভুলে খালি মাথায় বসে হরিনাম শ্রবণ করতে নেই মাথায় নামাবলি দিয়ে বসে থাকতে হয় তাহলে মায়েরা বলবে তোমার মাথায় নামাবলি করে তাই তো আমি ঘোমটার কথা বলিনি এখন ঘোমটা হচ্ছে ভারতবর্ষ ভাগের মতো ভালো করে শোনেনি আপনার গলায় মালা নেই তিলক নেই মাথায় নামাবলি নেই কিন্তু যে আসনটায় বসে আছেন এই আসনটা হলো ব্যাসদেবের আসন এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয় এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম গড়ে উঠতে হয় আপনি ব্যাসদেবের আসনে বসেছেন আপনার আচরণ নেই তিলক নেই মালা নেই নামাবলী নেই ওই জন্য দেখবেন যেখানে যেখানে হরিনাম যোগ্য হয় মানুষ কপালে কপালে গোপী চন্দন পরিয়ে দেয় দেয় না মা গোপী চন্দন পরিয়ে দেয় মহাপ্রভুকে বুঝিয়ে দেয় প্রভু এর কপালে তিলক মালা কিচ্ছু নেই এর কপালে গোপীচন্দন পরী দিয়ে বুঝিয়ে দিলাম শেষের দিনে যেন বিছানায় পরে গড়াগড়ি যেন না যায় দিনে দিনে অন্তিম নিতাই যেন গৌরের চরণ প্রাপ্তি লাভ করে যেখানে হরিনাম হয় সেটা হলো বৃন্দাবন হ্যাঁ ও মা তুলসী কাননো যতটা তত্র বৃন্দাবন করি যেখানে তুলসী গাছ সেখানে বৃন্দাবন হ্যাঁ মায়লা তুলসী পাতা তোলার সময় মন্ত্র বলেন ওই চর করে তুলে নেওয়া হয় আমি দুটো মন্ত্র শিখিয়ে দিচ্ছি এক তুলস মিত নাম সি ধাম নামাসি সদাত্তং কেশব প্রিয়া কেশব বরদা দুই বৃন্দা ওই তুলসী দেব প্রিয়া ওই কেশবাস্য বিষ্ণুর ভক্তে প্রদে দেবী সত্যবত্তই নম নম মনে দেখবে বাহার বিদ্যাঙ্গুলি অনমিকা ডান হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা একাতে তুলবেন না বাহাত হাত অনামিকা ডান হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা বিনতিনি খসবার আগে মুখে বলে দেবে নম বিন্দা একাদশী দাবাদশী অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি রবিবার এই কটা দিনে তুলসী পাতা তুলিতে নেই আর শনি বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে একাদশীর আগে দিন তুলসী পাতা তুলে রেখে দেবেন গঙ্গা জলে ডুবিয়ে শব্দ পাতকা সংগন্তি শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মাকসাদা গঙ্গা গঙ্গাই বা পরমাগতি এগুলো বলতে হয় রাধে রাধে আমরা কলিযুগের মানুষ দেখবেন আমরা একটু পাপ খেললেই আমাদের কিন্তু পাপ গঙ্গাপুত দেবব্রত ভীষ্ম তারও সরসজ্জা হয়নি সে একটা ত্রিকোলা সরিষিবকে তীরবিদ্ধ করে ছোট ছেলের মন খেলা করছে মা ডাক দিয়েছে দেবব্রত ভীষ্ম কি করলো তীরবিদ্ধ অবস্থায় সরিষিবটাকে ছুঁড়ে ফেলে দিল অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর সেই সরিষিব চিৎকার করে বলছে দেবব্রত তুমি আমাকে তীরবিদ্ধ তোমার মনে আশা না আমি অভিশাপ দিলাম এই রকম কাঁটার বিছানা তোমার সাজানো হবে তাহলে আসলে এই বৃন্দাবনে বসে কথা বলতে বলতে হরিনাম করো এবার মায়েরা পথ চলতে চলতে হরিনাম করা হয় তোমার সঙ্গে যদি আমার দেখা হয় আমি যদি দেখে বলি হরে কৃষ্ণ যাইনি তাই ভালো আছেন আপনি আমাকে কি বলবেন গুড মর্নিং পবিত্র তাহলে এই কি সনাতন ধর্ম সনাতন ধর্ম কোথায় পিছিয়ে আছে আজকে হিন্দু সনাতন ধর্ম পরপর নিচের দিকে নামছে তবুও ওপর দিকে উঠছে না কেন উঠছে না আজকে মানুষ মানুষের শত্রু আজকে হিন্দুরাই হিন্দুদের শত্রু বুকে হাত দিয়ে কথা বলুন তুমি যদি তিলক সেবা করো তুমি যদি মালা পরো তোমাকে নিয়ে পাড়ার সমালোচনা শুরু হয়ে যায় হ্যাঁ নিজে ভালো করবে না অপরকে ভালো করতে দেবে না হিন্দু সমাজ তুমি যদি পাকা বাড়ি করো তোমার ছেলে যদি চাকরি পায় তোমার প্রতি হিংসা বেড়ে যাবে কেন হয় তোমার বাবা মা যদি মারা যায় পাড়া প্রতি বেশিকে ডাকতে হবে চলো আমার বাবা মারা গেছে সৎকার্য করে দেবে চলো আর একজন মুসলিমদের কেউ যদি মারা যায় পারাপতি হিসেবে ডাকতে হয় না সোনা মাত্রই ছুটে যায় মাটি দেওয়ার জন্য কত তফাৎ হিন্দুরাই আজকে হিন্দুদের শত্রু জেগে ওঠো অন্ধকারে ঘুমিয়ে থেকো না অন্ধকারে ঘুমিয়ে থেকো না টাকার নোটে কাজ ছবি থাকে টাকার নোটে কাজ ছবি থাকে মা গান্ধীজি গান্ধীজি একটা ছাগল পুষেছিল বলে ছাগলের দড়িটাকে যত্ন করে রেখে দেওয়া হলো কিন্তু যারা দেশের জন্য যাদের ফাঁসি হলো তাদের গলার দড়িটাকে যত্ন করে রাখা হলো না তো কোথায় অন্ধকারে ডুবে আছে মানুষ যারা একশো টাকার বিনিময়ে দুশো টাকার বিনিময়ে পাঁচশো টাকার বিনিময়ে হাজার টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে সমাজ দিকে বেশ সামানিয়ে দিল সমাজ দিকে বাবা বেশ সামানি দিল আর যারা কোটি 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 টাকা উপায় করে ছোট ছোট জামা পরে সিনেমা তৈরি করছে জগত্তা দিদিকে নায়িকা বানিয়ে দিল আর ডুবে থেকো না বেরিয়ে এসো একবার চোখ মিলে তাকিয়ে দেখো তোমার সামনে সব অন্ধকার এই অন্ধকারকে দরিভূত করে সবাই মিলে উচ্চ ঈশ্বর বলো সবাই তাহলে আমাদের শরীরের জ্যোতিটাকে বার করতে হবে আমাদের প্রত্যেকটা মানুষ শরীরে জ্যোতি আছে তোমারও আছে আমারও আছে আর সেই জ্যোতিটাকে বার করতে গেলে কি করতে হবে দেখতে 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 ব্রাহ্মণ মা কুড়িটা বৎসর ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেলে গেল এদিকে যে রাজা মন্দির করে দিয়েছিল মা সেই রাজার ছেলে কিন্তু বড় হয়েছে কুড়ি বৎসরের রাজার ছেলে যখন বড় হয়েছে রাজকুমারের বিয়ে দিতে হবে শুভ দিন দেখে শুভক্ষণ দেখে রাজার ছেলের বিয়ে হয়ে গেল ঘরে রাজনন্দিনী এলো ফুলসজ্জে রাত্রি শুভ রাত্রি রাজকুমার ঘুমাচ্ছে আসতে রাজনন্দিনী চোখে নিদ্রা নেই কেন নতুন জায়গা নতুন ঘর ঘুম আসবে মা না হঠাৎ দেখতে পেল যে খাটের ওপরে শুয়ে আছে খাটের তলা থেকে একটা জ্যোতি আসছে না রাজনন্দিনী চোখে ঘুম আসেনি তো দেখতে পাচ্ছি রাজনন্দনী টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবাড়ি চকচক করছে তর বাড়ি তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেছে একেবারে রাজকুমারের গলায় যখনই রাজকুমারের গলায় পড়ল সঙ্গে সঙ্গে রাজকুমার হরি হরিবল বইয়ের হাতে স্বামী খুন সকাল যখন হবে রাজা যখন জানতে পারবে আমারও গদনা নেবে নেবে না একমাত্র ছেলে বলে কথা ভোর হয়ে আসছে ওই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল সেই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে আর রাজ রাজনন্দিনী দেখতে বলছে বাঁচাও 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 কথাটা শুনে প্রহরীরা ছুটে এসে বলছে রাজনন্দিনী কি হলো না আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে এই বৃদ্ধ ধরো ওকে আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ব্রাহ্মণের হাতে বাঁধা হল রাজার কাছে নিয়ে এসে বলছে আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ মাল্যকে দোষটা চাপছে কার ওপর এটা কলিযুগে ঘটছে মা অন্যায় করছে একজন অন্যায় শাস্তি পাচ্ছে অন্য আর একজন দোষ করছে একজন দোষের শাস্তি পাচ্ছে রাজনন্দিনী বলছে মহারাজ আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে শোনো যে হাতে আমার ছেলেকে হত্যা করেছি বৃদ্ধ ব্রাহ্মণ ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও রাজার আদেশ হয়ে ব্রাহ্মণের হাত দুটো কেটে দিল ব্রাহ্মণ হাত কাটা অবস্থায় কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে সুন্দর বিচার তোমার প্রভু বা সুন্দর বিচার সারাদিনই ভিক্ষা করে তোমার সেবা দিই সেবা না দিয়ে কোনোদিনও জল স্পর্শ করি না এটাই তোমার বিচার যারা ভগবানকে মানে যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে তাদেরকে তুমি জ্বালা দাও এইভাবে যন্ত্রণা দাও উত্তর দাও তো উত্তর তোমাকে দিতে হবে ওই তিকালদর্শ্রীর কাছে এসে যখনই পৌঁছেছে মনে মনে ভাবলো তিকালদর্শ্রী বলে দিতে পারে আমার হাত দুটো কাটা হলো কেন যেই তিকালদির ঘরে প্রবেশ করে যে মা তিকালদি তখন ঘরে ছিল না ছিল কে স্ত্রী কে আমি ব্রাহ্মণ আমার হাত দুটো কাটা হলে কেন জানতে এসেছি বসুন ওখানে আমার স্বামী এক্ষুনি আসবে বসুন ব্রাহ্মণ যেই বসে আছে বাবা জ্যোতিষী যেই প্রবেশ করেছে স্ত্রী দেখে স্বামীকে দেখে বলছে এলে আমার স্বামী মহারাজ এলেন এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবেন নিজের বইয়ের দিকে তো তাকিয়ে দেখতে মন যায় না ঘনে নুন নেই তেল নেই আনাজ নেই মশলা নেই হাই হাই তোমাকে বিয়ে করেছি আমার হার মাছ দিল স্ত্রী স্বামীরা বাইরেতে গেলে স্ত্রীর এক গ্লাস জলটা সামনে ধরে কি জল না দিয়ে নানান কথা শুনিয়ে দিল ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দেখি আমি ভেবেছিলাম আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী না ব্রাহ্মণকে দেখে বলছে ব্রাহ্মণের দিকে শোনো বলুন ব্রাহ্মণ তোমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছ তাই তো ব্রাহ্মণ শুনে অবাক আপনি বুঝলেন কি করে আপনি জানলেন কি করে যে আমি আপনার কাছে এসেছি আমার হাত দুটো কাটা হয়েছে কেন জানতে এসেছি জ্যোতিষী বলছে আমি যে ত্রিকালদর্শী আমি যে মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারি তা আমি তোমার মুখ দেখে বলে দিতে পারব না যে তুমি কি জন্য এসেছো ব্রাহ্মণ তার উত্তর বলছে আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমি কি জন্য এসেছি তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না কেন এই এইরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন কেন স্বামী প্রবেশ করা মাত্রই জল না দিয়ে নানান ঠক্ক দিয়ে দিল নানান কথা শুনিয়ে দিল জ্যোতিষী ব্রাহ্মণকে তত্ত্বটা কি বলছে শুনুন ব্রাহ্মণ শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জনমের বন্ধন একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন কতদিন মা সাত দিন তা তো পূর্ণ হয়নি সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হল কটা সমুদ্রের জল সাতটা ওই জন্য দেখবেন পুরুষ না নারী দিকে একটু কিছু বললি মানে কাঁদতে শুরু করে দেবেন সাতটা সমুদ্রের জল স্টকে আছে তো ইচ্ছে করলি বার করলো হলো ব্রাহ্মণ এই যে আমার স্ত্রী গত জন্মে এ আমার স্ত্রী ছিল না ছিল কে গত জন্মে এই আমার স্ত্রী ছিল না এ ছিল একটা গাধা আর আমি ব্রাহ্মণ ছিলাম না আমি ছিলাম একটা বায়স পাখি বায়স পাখি বলতে ভালো করে দিয়ে শুনো মা গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল ঘা আমি গাছের ডালে বসে থাকতাম কাকের চোখ কোন দিকে থাকে ওই ঘায়ের দিকে গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম যত ঠক্ক দিতাম গাধা মুখে বলতে পারতো না কষ্ট পেত বলে ভগবানকে ডাকত এইভাবে প্রতিদিন ঠক দিতে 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 আমার ঠোঁটটা একদিন গাধার হারে ঢুকে গেছে নাড়াচাড়া করছে বেরুচ্ছে না বেরুবে কি করে হারে ঢুকে গেছে তো গাধা যন্ত্রণায় ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিল প্রাণ বিসর্জন দেবে বলে আমি তো জল দেখলে উড়ে পড়বো বাবা উড়বো কি করে ঠোঁটটা যে হারে ঢুকে গেছে গাধা যখন হরিবল হয়ে গেল আমিও গাধার সঙ্গে দুজনেই হরিবল হয়ে গেল দুজনে মরে দুজনে মারা গিয়ে গাধা এ জন্মে হয়েছে আমার বউ আমি ওর স্বামী গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম গাধা মুখে বলতে পারতো না কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো এ জন্মে আমার বউ হয়ে আমাকে প্রতিদিন ঠক্কর দেয় আমিও কিছু মুখে বলতে পারি না আমিও ভগবানকে দেখে চল যেমন কর্ম তেমন ফল শাস্ত্রের বিধান অবশ্য মেয়ে বা ভাত্তাবান কৃত মা শোভা শোভা কি বললাম মা অবশ্য মেয়ে ব্যাভাত্যা ব্রাম কৃতকর্মা শোভা শোভা মা আমাদের ফল ভোগ ধরতে হবে কীর্ত কর্মের ফল শুভ হলে হবে পুরোনো অশুভ হলে হবে পাপ পাপ কোনোদিন পাপকে ছাড়ে ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলে কেন আপনি ঠক্কর দিয়েছিলেন তাই ঠক্কর কাছ আমার হাত দুটো কাটা হলে কেন শোনে ব্রাহ্মণ এর তত্ত্বও বলে দিচ্ছি গত জন্মে তুমি একজন সাধু ছিলে রাস্তা ধরে চলে যাচ্ছ আর একজন কসাই যে গরু কাটে গরুটা ধরতে ধরতে যাচ্ছিল তোমাকে রাস্তার মাঝখানে বলছে সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো তুমি মনে মনে ভাবলে সত্যি কথা যদি বলে দিই গরুটা প্রাণে মারা যাবে মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিয়ে কি করলে মুখে কিছু না বলে গত জন্মে হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য ইশারা করে দেখিয়ে দেওয়ার জন্য এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো গো অপরাধের জন্য আর যে কষাই গরুটার গলা কেটেছিল সে কষাইটা হলো এ জন্মে তার স্বামী আর গরুটা হলো এ জন্মে তার স্ত্রী গত জন্মে পাশাই যেমন গরুটার গলা কেটেছিল এই জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল হরি হরি সে তো দর্পণ মার জন সে অর্থ হল চিত্ত চিত্ত দেহ বা মন দর্পণ দর্পণ কথার অর্থ হল আয়না আয়নার ওপর যদি কোনো ময়লা সর্বস্ত করে থাকে নিজের মুখ যেমন দেখা যায় না ঠিক তদ্র আমাদের দেহটার মধ্যে ময়লা সর্বস্তু করে আছে প্রশ্ন হবে আমরা দেহেতে কি ময়লা নিয়েও বসবাস করছি আমাদের দেহেতে কি ময়লা আছে কাম ক্রোধ মহ মধম আশ্চর্য বিষয় বৈভব এই যে সবের ময়লা আমাদের দেহের মধ্যে আছে প্রত্যেকের দেহেতে ভগবান বিরাজমান প্রত্যেকে দেখেতে গৌর হরি বসবাস করে তোমার দেখে যদি ময়লা থাকে তুমি আমার গৌর হরিকে জানতে পারবে না চিনতে পারবে না বুঝতে পারবে না এমন কি উপলব্ধি পর্যন্ত করতে পারবো না তাহলে অগ্রে বললেন নিজের চিত্তটাকে মার্জন করো একমাত্র হরি নামের দ্বারা চেতার্পণ মার জানা ভাবা মাহা দাবাগ্নি দাবাগ্নি মানে হলো আগুন ক্রোধ নাম করলে হরিনাম শ্রবণ করলে তোমার শরীরের মধ্যে ক্রোধের লেশ পর্যন্ত থাকবে না তবে আমার সাত্বিক আহার গ্রহণ করতে হবে তুমি যদি বলো আমি রাজসিক আহার গ্রহণ করব হরিনাম করব ক্রোধ চলে যাবে বছ কখনই নয় হরিনাম শ্রবণ করলে মহাপ্রভু বললেন বিদ্যা বধু জীবন বিদ্যা বধ বিদ্যার অর্জন হয় আনন্দ আদি বাধ্যান আনন্দ উপলব্ধ লাভ হয় সর্বশেষকালে মহাপ্রভু একটা ভালো কথা বলে গেলেন কলিডি জীবের মানুষের জন্য হরিনাম শ্রবণ করলে সর্বাই আত্মা স্নাপায়ন পরং বিজয় আতে অর্থাৎ হরিনাম শ্রবণ করলে

আমাদের জিহা আমাদের রসনা বলছে আমরা হরি নাম করব না হরি নাম না করে কি করবে না জিহা দগদ পরানিন আমি যত পরের খেতে পারবো ততই ভালো তবু হরি নাম করব না করব না হাতের কাজ হলো করতাল দিয়া হাত বলছে হাসতে দগদ পরৌধানে আমি যত পরের সম্পত্তি নিজের হাতে লুটে নেব তত ভালো তবু করতাল দেব না চোখের কাজ ভগবানের শিরূপ দর্শন করা চোখ বলছে নিদ্রাং বাসাতাং পুরুতি মামা যত বেলা আটটা পর্যন্ত ঘুমোতে পারবো ততই ভালো তবু সকাল বেলে উঠে ভগবানকে দর্শন করবো না এইভাবে নাম বলে বলা হবে না হরি নাম যদি করো প্রেম দিয়ে হরি নাম করো হরি নাম যদি করো অন্তর দিয়ে হরি নাম করো গত জন্মে যেমন কর্ম করেছেন এই জন্মে ফল পাবেন হ্যাঁ এ জন্মে যেমন কর্ম করেছি এর পরের জন্মে ফল পাবে কথাটা বাস্তব না বাস্তব নয় মা তাহলে বিধাতাকে সবাই বলে বিধাতা করিবে খন্ডন বিধাতাকে তুমি তোমার বিধাতা এ জন্মে যেমন কর্ম করবেন চিত্রগুপ্ত খাতায় তেমন লিখে রাখবে তাহলে বিধাতাটা কে নিজেই বিধাতা এবার দেখুন এক বিপ্র দেখবেন আমরা কলিযুগের মানুষ আমরা কলিযুগের মানুষ অন্যায় করিনি আমাদের অন্যায় শাস্তি পেতে হয় আমরা দোষ আমাদের দোষের শাস্তি পেতে কেন দেখুন এক ব্রাহ্মণ কাশিধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ অথর্ব এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে গ্রামের রাজা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করল ব্রাহ্মণ আজ থেকে তুমি আমার রাজ পুরোহিত হিসাবে নিয়োগ হলে যখনই বলেছে রাজ পুরোহিত ব্রাহ্মণ তখন বলছে মহারাজ আমি কারো রাজ কর্মচারী হতে চাই না আমি কারো রাজ পুরোহিত হিসাবে থাকতে চাই না যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন ওই মন্দিরে মাধুকরি করে যেটুকু পাবো মাদুকুরি মানে ভিক্ষা করে যা কিছু পাবো রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো ঠিক আছে ব্রাহ্মণ তুমি যখন বলছো তোমাকে আমি একটা মন্দির করে দেব রাজা কি করেছে মা ব্রাহ্মণকে বাবা একটা মন্দির করে দিয়েছে সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবে কি করছে সেবা দিচ্ছে কেমন করে সেবা দিচ্ছে একটা কথা মাথায় রাখবেন মা আমরা কলিযুগের মানুষ নিজেকে যতক্ষণ অদম ভাবছি ততক্ষণ পর্যন্ত ভগবানের কৃপা পাওয়া সম্ভব নয় নিজেকে অদম ভেবেছিল কে আমি অধম পুরুষ ভেবেছিল কে ভেবেছিলেন যুধিষ্ঠি মহারাজ একদিন আরো আসতে আসতে কৃষ্ণ ভগবানকে বলেছিলেন এই যে প্রভু আপনি কৌরবদিকে ত্যাগ করে পাণ্ডবদের সঙ্গে কেন যোগ দিলেন আপনি তো ভগবান আপনার মনে দুই দুই ভাব কেন কেন সমদর্শী থাকার কথা তাহলে কৌরব দিকে ত্যাগ করলেন পাণ্ডবদের সঙ্গে যোগ দিলেন কেন কৃষ্ণ তখন বলেছিলেন আরব এটা যদি আমি তত্ত্ব দিয়ে বোঝাতে যাই বহু সময় পার হয়ে যাবে তোমাকে আমি তিনটে ফুলের মালা দিচ্ছি একটা পারিজাত ফুলের মালা একটা গোলাপ ফুলের মালা একটা টগর ফুলের মালা এই তিনটে ফুলের মালা নিয়ে তুমি কৌরবদিকে জিজ্ঞাসা করবে কৌরবদের কাছে গিয়ে যে ওদের মধ্যে উত্তম পুরুষ কে আছে তাকে পালিজাত ফুলের মালা দেবে তা জিজ্ঞাসা করবে ওদের মধ্যে মধ্যম পুরুষ কে আছে তাকে গোলাপ ফুলের মালা দেবে তা জিজ্ঞাসা করবে ওদের মধ্যে অধম পুরুষকে আছে তাকে টগর ফুলের মালা দেবে তবে নারদ তিনটে পুরুষ পেলে তবে মালা দেবে নাহলে মালা দেবে না তিনটে ফুলের মালা নিয়ে যাচ্ছি কৌরাবদের কাছে দুর্যোধন বলুন দেব তোমাদের মধ্যে উত্তম পুরুষকে দুর্যোধনও বলছে কেন আমি উত্তম পুরুষ বা আচ্ছা দুর্যোধন তুমি যদি উত্তম পুরুষ হও তোমাদের মধ্যে মধ্যম পুরুষকে কেন আমার ভাই বা বা যদি উত্তম পুরুষ তোমার ভাই মধ্যম পুরুষ এবার বলো দুর্যোধন তোমাদের মধ্যে পুরুষকে নারদ বলছে তাহলে মা লাও নেই নারদ কি করেছে তিনটে ফুলের মালা নিয়ে পঞ্চ পাণ্ডবের কাছে এসে হয়েছে যুধিষ্ঠির তোমাদের মধ্যে উত্তম পুরুষকে যুধিষ্ঠির আগে দেবর্ষী নারদে দুটো ধৌত করে দিলেন চরণ দুটো ধৌত করে হাত মুরে করে বলছে বলুন দেবর্ষি আপনার জন্য কি সেবায় লাগতে পারি কোনো সেবা নয় তোমাদের মধ্যে উত্তম পুরুষকে যুধিষ্ঠির বলছে আমাদের মধ্যে যিনি উত্তম পুরুষ আমাদের মধ্যে এখন নেই কে তিনি তিনি এই সিংহাসনটায় বসে থাকেন তিনি হলেন অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বা তোমার শ্রীকৃষ্ণ যদি উত্তম পুরুষ তোমাদের মধ্যে মধ্যম পুরুষকে কেন যে উত্তম পুরুষ হবে তাকে পারিজাত ফুলের মালা যে মধ্যম পুরুষ তাকে গোলাপ ফুলের মালা আর যে অধম তাকে টগর ফুলের মালা তাহলে সিংহাসনটায় পারিজাত ফুলের মালাটা রেখে দিন দেব মধ্যম পুরুষকে তাকে কি ফুলের মালা দেবেন গোলাপ ফুলের মালা আমাকে দিন তুমি কি মধ্যম না আমাকে দিন নারদের কাছ থেকে গোলাপ ফুলের মালাটা নিয়ে যুধিষ্ঠির দেবর্শ্রী নারদেরই গলায় পুড়িয়ে দিয়ে বললেন আমার শ্রীকৃষ্ণ যদি উত্তম পুরুষ আপনি হচ্ছেন মধ্যম পুরুষ তাহলে অধম পুরুষকে যুধিষ্ঠির মাতা নিচু করে বলছে আমি হচ্ছি অধম এই অধম ভাব থাকতে হবে মা অধম মানসিকতা থাকতে হবে আমি জ্ঞানী আমি পণ্ডিত এই ভাব থাকলে ভগবানকে পাওয়া যায় না কীর্তন মানুষ করায় কেন আস্তে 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 কীর্তন মানুষ করায় কেন কিছু শিক্ষা পাবার জন্য এখনকার কীর্তনিয়াদের যে বাজেট সেই শিক্ষা পাবেন না কি একটু ভেবে বলবেন কারো পঞ্চাশ কারো ষাট কারো সত্তর কারু চল্লিশ কারো আসি কেউ লাখ তাহলে কি শিক্ষা পাবে তারা তুমি যে ভগবানের কথা প্রচার করতে বেরিয়েছ তার ডিমান্ড এত জগৎকে কি শিক্ষা দিলে ব্যবসা করতে বেরিয়েছ না জগৎকে শিক্ষা দিতে বেরিয়েছো জগৎকে শিক্ষা দিতে গেলে নিজে আগে মাথা নিচু করো গাছে যখন ফল বেশি ভারী হয়ে যায় গাছ মাথা নিচু করে থাকে যারা প্রকৃত জ্ঞানী তারা সবসময় মাথা নিচু করে থাকে আর তোমরা এত জ্ঞানের ভান্ডার নিয়ে আসো মাথা উঁচু করে কেন ভগবান ভক্তের কাছে কি বলেছিলেন ভক্ত মাতা পিতা ভক্ত গুরু ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু ভক্ত যদি হয় মালাকার আমি ছুঁচ হই যেমন কাঁতে তেমন মালা তেমনিভাবে ভাবে রই ভগবানের কাছে ভক্ত যদি মা বাবা গুরু হয় আর সেই ভক্তদের কীর্তন শোনাতে যাচ্ছ তাদের কাছে এত টাকা নিলে ভিক্ষা করা টাকা নিলে তোমার হবে না প্রেম সে বলো হ্যাঁ দেখো যদি বা দিচ্ছে তা আবার হাত তুলে তো সুতোর পড়ে যাবে হাত তো তুলছে না যখন তুলছে না বিমা কমলা কি করেছে বিমলার হাত দুটোকে তুলে দিয়েছে যখনই তুলে দিয়েছে কি হলো সুতোর বান্দিল পরে পড়ে গেল এই হরিনাম যোগে যারা হাত তুলে দিচ্ছে না তারা চুরি করে বসে আছে খিচুড়ি পাপ আমি তো অহংকার লজ্জা এগুলো দরিভূত দাও আর ভগবানের চরণে আত্মসমর্পণ করো হ্যাঁ